শুরু হচ্ছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। পাড়া মহল্লা সহ প্রতিটি মণ্ডপে মণ্ডপে চলছে সাজসজ্জার কাজ। এদিকে প্রতিটি পূজা মণ্ডপে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রস্তুতি পর্বেও যাতে কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হতে না হয় সেজন্য প্রস্তুত রয়েছে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী। পটুয়াখালী জেলায় মোট ১৬৫টি পূজা মণ্ডপে দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ সম্পন্ন করা হয়েছে। এখন চলছে প্রতিমার গায়ে রং করা ও সাজসজ্জার কাজ। তাই ব্যস্ত সময় পার করছেন কারিগররা। কারিগরদের রং তুলির নিপুণ ছোঁয়ায় ফুটিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গা মাকে। মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির পাশাপাশি সকলের কাছে আকর্ষণীয় করতে মণ্ডপের আশেপাশেও চলছে সাজসজ্জার কাজ। প্রতিটি মণ্ডপের নিরাপত্তায় সিসিটিভি স্থাপনের পাশাপাশি নারী ও পুরুষ দর্শনার্থীদের জন্য আলাদা আলাদা প্রবেশপথ তৈরি করেছে আয়োজকরা। পূজা উদযাপন কমিটির সভাপতিরা বলেছেন, আমরা উৎসবমুখর পরিবেশে আসন্ন শারদীয় দুর্গাপূজা সকলে মিলে উদযাপন করতে পারব। আমরা সকলে মিলে পুজো উদযাপন করে আসছি বিগত দিনে। এদিকে দেশের পরিবর্তিত পরিস্থিতির বিষয়গুলোকে মাথায় রেখে কেউ যাতে সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় এই আয়োজনে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে গোয়েন্দা নজরদারি সহ পোশাকে এবং সাদা পোশাকে পুলিশ বাহিনীর সদস্যরা কাজ করছে বলে জানান police super Mohammad Anwar Zahid. Sunan Bin Mahbub, desk report, Dainik Patuakhali Barta.